জীবনে মাঝে মাঝে এমন কিছু বাধা বিপন্ন জীবনে আসে, সেগুলো বাদ দিয়ে নিজের জীবনটাকে সুন্দরভাবে গড়ানোই আমাদের জীবন। তো hello, welcome back to my channel Nahar Natasha. তো সকাল সকাল আমরা ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি আর আয়াস তার বাবার কাছে যাচ্ছি, কারণ আয়াস ঘুম থেকে উঠে তার বাবার কাছে যাওয়ার আবদার করেছে। তো তার বাবা বলছে ওকে নিয়ে আসো। তো আমরা এই তো অটোতে উঠে গেছি। তো আয়াস তার বাবার সাথে দেখা করবে। আমরা ঘোড়াশালের ভিতরে ঢুকে যাচ্ছি সেরাবুর প্রজেক্টে। তো এখানে একটা নদী আছে, সেই নদীটা দেখবে। তো আয়াস কালকে রাতে একটা খারাপ স্বপ্ন দেখেছে, এর কারণে রাতে অনেকক্ষণ কান্না করেছে। তো এই জন্য আমরা সকাল থেকে অনেক টেনশন যে সে কেন কান্না করছে, তার ইচ্ছা পূরণ করা দরকার যাতে সে হ্যাপি থাকে এবং হাসি খুশি থাকে। সেই প্রচেষ্টায় আজকে আমি এই রোদের মধ্যে তাকে সকাল সকাল নিয়ে আসছি, কারণ আমি চাই, আমি এবং আয়েশার বাবা দুজনেই চাই যে সে ভালো থাকুক, সুখে থাকুক এবং আনন্দে থাকুক। প্রতিটি বাবা মাই এটা আশা করে। তো ইনশাল্লাহ আমি ভবিষ্যতেও আমার ছেলের যখন বিয়ে হবে আমি তখনই সেটাও আশা করবো এবং তার জন্য সেটাই করার চেষ্টা করব। আসলে এখনকার বাবা মারা কি মনে করে যে হ্যাঁ তার সময় মতো এটা করতে হবে, ওটা করতে হবে, বিয়ে করছে বলে ভুলে গেছে, এই ধরনের মেন্টালিটি হবে না। আমি আমার ছেলেকে বিয়ে দিলে আমি একটা মেয়ের হাতে তুলে দেব, বলবো আজকে থেকে তার ভালো থাকার দায়িত্ব তোমার হাতে। মানুষের মেয়ের বাবারা ছেলের হাতে দেয় না, আমি আমার ছেলেকে তার বাবার হাত মেয়ের হাতে তুলে দেবো, কারণ একটা মেয়েই পারে তাকে ভালো রাখতে। তো আমি সেটাই মনে করি সুখের মূল মন্ত্র। তো এই তো আমিও বের হয়ে গেছি, ঘুম থেকে উঠে আয়াসকে নিয়ে বেরোতে গিয়েছি। তো জীবনের সবচেয়ে বড় মুহূর্ত কাটাচ্ছি ছেলের সাথে, আনন্দের মুহূর্ত যতটুকু পারছি, কারণ একসময় সে দূরে চলে যাবে, তার জীবন আলাদা রকম হবে, সেটা আমি ভাবতে কষ্ট লাগে না, ভাবি যে তার নতুন অধ্যায় হবে। আমাদেরও হয়েছে, আমরাও বাবা মাকে ছাড়ে চলে এসেছি। প্রতিটি ছেলের বাবা মা ভাবে যে তারা বা তাদের ছেলেকে অনেক কষ্ট করে বড় করে। ফর কাইন্ড your information, শাশুড়ি আম্মারা আমাদের মেয়েদেরকেও বাবা মা অনেক কষ্ট করে মানুষ করে, বুঝছেন? আপনারা ছেলেদের জন্য যা যা করেন না, আমাদের মেয়েরা বাবা মারা তাই তাই করে, কারণ তারা মেয়েদেরকে রাজকুমারীভাবে বড় করে। আর আপনার ছেলেদেরকে বড় করেন আপনাদের ভবিষ্যতের পাশে পাশে দাঁড়াবে, আপনাদেরকে ইনকাম করে খাওয়াবে, এই প্রচেষ্টা। আর আমাদের বাবা মারা আমাদেরকে পড়াশোনায় শিক্ষিত করে যেন তারা ভবিষ্যতে তাদের নতুন প্রজন্মকে ভালোভাবে শিক্ষা দিতে পারে। এই শিক্ষা যতটুকু শিক্ষিত আছি আমি, ততটুকুতে আমি আমার বাচ্চাকে ভালোভাবে শিক্ষা দিতে পারবো, সমানভাবে সব কিছু কন্ট্রোল করা শেখাবো এবং তাকে প্রথম শিক্ষাটাই দেবো বাবা মার ধর্ম নয়, প্রথম শিক্ষা দেবো একটা নারীকে কীভাবে সম্মান এবং ভালোবাসতে হয় সেই ধর্মটা দেবো। এটাই আসলে প্রতিটি বাবা মা দেওয়া উচিত।
আমরা নিউ জেনারেশন যারা আছি, প্রতিটি মেয়েদের বলবো, তোমাদের যদি সন্তানেরা থাকে তাদেরকে এটা শিক্ষাই দিবা যে তুমি একটা নারীকে এবং তোমার স্ত্রীকে কীভাবে সম্মান দেবে, সে কী দায়িত্ব দেবে, সেগুলো শেখানোর। বাবা মার দায়িত্ব তো পালন গোটা বিশ্বের পৃথিবীর প্রতিটা বাবা মাই জানে, কিন্তু এই শিক্ষাটা বাবা মারা দেয় না। এই জন্য আজকে সমাজে মেয়ে, নারী বিভিন্ন জায়গায় রেপ, অসম্মানিত, প্রতিটি মেয়ে প্রেমের ফাঁদে পড়ে পড়ে যাচ্ছে, তাদের জীবনটা নষ্ট হচ্ছে। এইগুলো যেন না করতে পারে সেই জন্য একটা নারীর সম্মান একটা বাচ্চাকে শেখানো খুবই দরকার, তাকে রেসপেক্ট করা, বাবা মাকে সম্মান না, বাবা মাকে ভয় পাওয়ার না, নারীকে সম্মান করা, এটা শেখান, দেখবেন আপনার দ্বিতীয় প্রজন্ম ভালো হবে। তা আমি এটাই মনে করি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করবেন যেন আমি সেভাবে আমার ছেলেকে বড় করতে পারি। তো আজকে আমাদের মিশন ছিল আমরা এখানে একটা নদী দেখতে যাব। তো এই ঘরটা দেখে ওর বাবাকে জিজ্ঞাসা করলাম এখানে কেউ থাকে না? ওর বাবা বললো এখানে কিছু জিনিসপত্র রাখে, থাকে কিনা আমি শিওর না। তো এই জায়গাটা একটু ভয়ঙ্কর, এখানে চারিদিকে সাপ ঘোরাঘুরি করে, তো অনেক রিস্ক নিয়ে আসছি। তো আসার রাস্তায় একটা সাপ দেখাতে আমি আরও বেশি ভয় পেয়ে গেছি। তো আসার আব্বু বললো আরে কিছু না, আমরা তো সারাদিন সাপ দেখি, আসো। তা আমি তো শহরে মানুষ হওয়া মেয়ে, তো আমি সাপ টাপ দেখলে আমি আর ভয়ে কোথাও যাই না। তো তার বাবা গ্রামে সাপ টাপ এগুলো কোনো বিষয় ভয় পায় না। তো এই তো আমরা নদীতে চলে এসেছি। তো এই জায়গাটাতে এত সুন্দর বাতাস, বিশ্বাস করবেন না, আমি এখানে কেউ না গেলে বলবে না। নদীর পাড়ে আসলে একটা শান্তি। আমার ছোটো থেকে একটা শখ ছিল নদীর পাড়ে একটা বাড়ি করব, দোতলা বাড়ি। আবার সাপ যেন আমার বাসায় না আসে এই জন্য বাসার চারপাশে কারেন্টের ব্যবস্থা করবো, যেন কোনো সাপ পোকামাকড় না ঢুকতে পারে। বাট নদীর পাড়ে বাড়ি করার খুব শখ আমার, এটা আমার ছোটো থেকেই শখ। তো আমার বাবা আবার শখ করে নদীর পাড়ে একটা জায়গা কিনেছে, তো জায়গাটা এখনও আছে আমাদের। তো ভবিষ্যতে যদি আমার কোনো ইনকাম সোর্স হয় বা আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারি, তাহলে আমি অবশ্যই সেখানে একটা বাড়ি করব, এরকম নদীর পাড়ে বাড়ি করব, ছাদে উঠে বাতাস খাবো সন্ধ্যাবেলায়, এটার মজাই আলাদা। তো এই নদীটা হচ্ছে শীতলক্ষ্যা নদী, নরসিংদী জেলার শীতলক্ষ্যা নদী। তো পাশে একটা বট গাছ আছে, দেখে খুবই ভালো লাগছে। তো আশির বাবা বললো নদী পার হবা কি না? আমি বলছি না, আমি সাঁতার পারি না, সো আমি পার হব না, কারণ আমিও সাঁতার জানি না, আয়াস তো সাঁতার শেখেনি। তো আমরা যদি পড়ে যাই তাহলে তুমি কাকে বাঁচাবে? কয় অবভিয়াসলি ছেলেকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।